বাটা সিগন্যাল এবং সায়েন্স ল্যাবরেটরির মাঝামাঝি মাল্টিপ্লান সেন্টার। মাল্টিপ্লান সেন্টারের তিনতলায় 372 নাম্বার শপ, মাল্টিমার্ট আইএনসি। আমাদের শপের নামে একটা ফেসবুকে পেজ আছে, ওইখানে অন্য অন্য প্রোডাক্টের আপডেট ইনফরমেশন পাবেন। আশা করি পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পেজটা একবার ভিজিট করবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
এইটা 2 মিটার দেখেন।
শুরুতে ছোট সাইজের একটা বাইনোকুলার দেখাচ্ছি। এগুলা কিন্তু একবারে খেলনা না, অনেক ভালো কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটির।
900 100 ওয়াটের ছাড়বেন আপনি, 2 ওয়াটের ছাড়বেন আপনি।
এটা হচ্ছে 30x60 কমেট ব্র্যান্ডের,
এই মডেল 15 28 5 ভাই, এই পায়ে চলে
সেম এরকমের হবে। আর এটা সবগুলোর সাথে, প্রত্যেকটা বাইনোকুলারের সাথে ব্যাগ এবং বেল্ট আছে গলায় রাখার জন্য, হ্যাঙ্গিং করার জন্য একটা বেল্ট পাবেন।
15 আছে, 15 আছে 100 ওয়াটের। কোয়ালিটি ভালো আছে।
এর প্রাইস পাবে 1600 টাকা। সেম এরকম হবে, বাচ্চা বড় সবাই ইউজ করতে পারে, কিন্তু বাচ্চাদের জন্য এটা বেস্ট। দাম পাবে 1600 টাকা, কমেটের 30x60।
28 টাকা
নেক্সট আর একটা বাইনোকুলার, এটাও বাচ্চাদের জন্য, সেম এরকমের হবে, নিকুলার 10x22।
এটা আমি আগের ভিডিও 4-5 বছর আগে।
এখান থেকে ফোকাস অ্যাডজাস্ট করা যায়, এগুলো ঝুম নাই। এর প্রাইস পড়বে 3800 টাকা।
তাহলে তিনতলায় দেয় আর যাবো না, তাহলে আমি নিচে হাউসে চলে যাই।
আমি সংক্ষেপে সংক্ষেপে দেখা দিচ্ছি, কোনো বেশি ডিসক্রিপশন দিচ্ছি না। এখানে নেক্সট আর একটা আছে ডি এক্সিবিশনের একটা বাইনোকুলার। নেক্সট আর একটা বাইনোকুলার আছে, এটাও ডি এক্সিবিশনের। ডি এক্সিবিশনের মডেল হচ্ছে 10x25। হ্যাঁ, 10x25 D exhibition, same এরকমের হবে। এর দাম পাবে 4000 টাকা। ছোটো বাইনোকুলারের মধ্যে এটা সবচেয়ে বেস্ট। এখানে যা আছে তার মধ্যে ডি এক্সিবিশনের সেম এরকমের হবে, প্যাকেটটা এরকমের হবে। আর এটার সাইডে আপনার ডটগুলো আর এটার মাঝখানে ডট, একটু ডিফারেন্স, দাম হয়তো 200-300 টাকা ডিফারেন্স। এটা 12x25 same এরকমের হবে, সাথে ব্যাগ আছে, বেল্ট আছে। এর দাম পড়বে 4200 টাকা। নেক্সট একটা মনোকুলার আছে, 40x60 মনোকুলার। এটা কম্পাস আছে, কি বলে কম্পাস বলবো না, এখান থেকে এটার জুম করা যাবে আর এটা ফোকাস। এর দাম পড়বে 2800 টাকা। এটার সাথেও একটা ব্যাগ আছে রাখার জন্য, পাউচ আছে। নেক্সট আমরা দেখাবো কিছু টার্গেট স্কোপ। এটা দিয়ে যে স্মার্টের বাইরে গুলি করবো, টার্গেট স্কোপ এটা বুশনেলের 3 to 9 into 40 easy, same এরকমের হবে। আর এটা যে কোনো এয়ার গানে ফিট হবে, ছোটো বড়, এটা উল্টায় নেওয়া যাবে, যেটা ছোটো এরকমের, আর উল্টায় নিলে আর একটু ছোটো হবে। তো এটা 3 to 9 into 40 easy. আর এগুলার সাথে দেখা যায় কি লেজার আছে, লাল এবং সবুজ লেজার আছে। এর প্রাইস পড়বে 7500 টাকা। বুশনেলের 3 to 9 into 40 easy, 7500 টাকা। নেক্সট আরেকটা টার্গেট স্কোপ আছে ডিসকভারি, ডিসকভারির একটা টার্গেট স্কোপ আছে।
দাঁড়ান না, এই কষ্ট না।
হ্যাঁ, এই তোমার টানাটানি দেওয়া লাগবে না। স্কোপ আছে ডিসকভারি ব্র্যান্ডেড, ডিসকভারি 4 to 16 into 42 AOE। এটাও আছে, লেজার আছে, রেড এবং গ্রিন দুইটা লেজার এখান থেকে অ্যাডজাস্ট করতে পারবে। যদিও এগুলো সবগুলোই অ্যাডজাস্ট করার অপশন থাকে। আর এটার টার্গেটটা অনেক ক্লিয়ারলি দেখা যায়। এর দাম পড়বে 8500 টাকা বর্তমানে মিনিমাম দাম এটা, হয়তো পরবর্তীতে কমতে পারতে পারে। প্রাইসটা পরবর্তীতে আমার কাছ থেকে জেনে নেবে, জেনে নেব, কারণ ফোনে তো কথা হবে, নিলে অবশ্যই ফোনে কথা হবে। এবার সমস্যা কি? তো বুশনেলের একটা 10 to 70 70, বুশনেলের 10 to 17 to 70। মোট এখান থেকে এটা জুম ইন আউট করা যাবে, আর এখান থেকে ফোকাস করতে হবে। এর দাম পড়বে 3500 টাকা, 3500 টাকা বুশনেল 10 to 17 into 70। R next আর একটা আছে ক্যাননের, ক্যানন 10 into 50, same এরকমের হবে। প্যাকেটটা এটা হবে। আর এটার গ্লাস কোয়ালিটি অনেক ভালো, জুম নাই যদিও ফোকাস করা যাবে। আর এটার গ্লাস এবং ভিউ দুইটাই ভালো, দুইটাই ভালো আসে, ছবিও ভালো দেখা যায় দৃশ্যগুলো। এর দাম পড়বে 4500 টাকা, 4500 টাকা। নেক্সট আর একটা আছে বুশনেলের 10 to 90 into 80, এটা একটু বড় সাইজ আগেরটার চেয়ে। আগেরটা ছিল 10 to 17 into 70, এটার চেয়ে একটু বড় সাইজ। এটা জুম ইন আউট হবে, জুম আছে আর ফোকাস করতে পারবে। আর সব বাইনোকুলারই এখানে চোখের সাথে অ্যাডজাস্ট করার জন্য একটা এ থাকে, যাদের চোখের পাওয়ার কম বেশি আছে, প্লাস মাইনাস আছে, প্লাস মাইনাস করা যায়। এটার দাম পড়বে 5200 টাকা। বুশনেলের 10 to 90 into 80, 5200 টাকা। নেক্সট বুশনেলের আর একটা বাইনোকুলার আছে, সেম এটা হবে বুশনেলের।
সার্চ করবো।
এটা অনেক একটা প্রিমিয়াম কোয়ালিটির বাইনোকুলার, এটা 10 into 42, বুশনেলের 10 into 42, অনেক প্রিমিয়াম কোয়ালিটি। সাথে ব্যাগ আর সুন্দর একটা বেল্ট আছে, এটার বেল্টটা অনেক ভালো কোয়ালিটির, এখান থেকে ফোকাস করা যাবে। এর প্রাইস পড়বে 7000 টাকা। বুশনেল 10 into 42, 7000 টাকা।
নেক্সট অ্যাপেক্সেলের একটা আছে, অ্যাপেক্সেল 12x42, বুশনেলের ওইটার মতনই সেম। এটাও এখান থেকে চোখের সাথে অ্যাডজাস্ট করার জন্য একটু উপরে নিচে করা যায়, আর এখান থেকে পাওয়ারটা চোখের পাওয়ার অ্যাডজাস্ট করে। এটা ফোকাস। প্রতিটার সাথে ব্যাগ এবং বেল্ট থাকবে। এর প্রাইস পড়বে 6500 টাকা। অ্যাপেক্সেল ব্র্যান্ডের 6500 টাকা। অ্যাপেক্সেলের প্যাকেটটা এরকম হবে সেম, 6500 টাকা পড়বে এটার দাম। নেক্সট অ্যাপেক্সেলের আর একটা প্রোডাক্ট আছে 7x50, Apexel 7x50, same এটা। এখানে লেখা আছে 7x50, এখান থেকে ফোকাস, জুম নাই এটা। এর প্রাইস পড়বে 7000 টাকা। নেক্সট অ্যাপেক্সেলের আর একটা প্রোডাক্ট 10 to 30 into 50, এটা জুম আছে, সেম এটা হবে অ্যাপেক্সেলের। এখানে লেখা আছে 10 to 30 into 50, এখান থেকে জুম ইন আউট হবে, আর এটা ফোকাস হবে এখানে। এটার সাথেও ব্যাক বেল্ট আছে, এর দাম পড়বে 7500 টাকা। অ্যাপেক্সেল 10 to 30 into 50, 7500 টাকা।
কি জানো এগুলো নিয়ে বারবার কথা বলা যাবে না, একবার কথা বলে ওটা মেরেছি।
বাইনোকুলার আছে এমএক্স অলিম্পাসের অনেক সুন্দর একটা বাইনোকুলার, আর এটার ভিউ অনেক ক্লিয়ার, গ্লাসও ক্লিয়ার। অলিম্পাস 10 to 50, 10 into 50, zoom হবে না, ফোকাস শুধু। এটার 2 থেকে 2.5 কিলোমিটার ফোকাস দেবে এবং ক্লিয়ারলি দেখা যাবে। বিল্ড কোয়ালিটি অনেক ভালো, আর এটার গ্লাস কোয়ালিটি অনেক ভালো, ভিউ অনেক ভালো আসে। দাম পড়বে 8500 টাকা। সব বাইনোকুলারগুলোর সাথেই ব্যাগ আর বেল্ট থাকবে। নেক্সট আমরা দেখাবো ডিএক্স ভিশনের একটা বাইনোকুলার, DX vision 20 to 120 into 100, same এটা। এটা জুম ইন আউট হবে, আর এখান থেকে ফোকাস হবে। এর প্রাইস হবে 6500 টাকা। DX vision 10 to DX vision 20 to 120 into 100, 6500 টাকা। ডিএক্স ভিশনের আর একটা মডেল আছে, ডিএক্স ভিশনের আর একটা মডেল আছে 20 to 280 into 200, DX vision 20 to 280 into 200। এটা জুম ইন আউট হবে, ফোকাস হবে এখান থেকে। এগুলার কোয়ালিটি অনেক ভালো, ভিউ অনেক ভালো আসে। এর প্রাইস পড়বে 8500 টাকা। নেক্সট এটা আছে বুশনেলের, সেমি প্যাকেটে হবে। বুশনেলের 20 to 180 into 100, 20 to 180 into 100। এটা 3 কিলো, 2.5 থেকে 3 কিলোর মতো দেখা যাবে ডিএক্স এটা থেকে, বা 3 কিলো 3.5 কিলো এরকমের দেখা যাবে। এর প্রাইস পড়বে 8500 টাকা।
আর সেম এটাই আছে ডিএক্সিবিশনের একটা, আগেটা কি বুশনেল বলছিলাম না ডিএক্সিবিশন?
বুশনেল বলেন এটা।
হ্যাঁ না, আর বড় একটা বাইনোকুলার 22 180 into 100, 22 180 into 100। এটা 3 কিলো, 2.5 থেকে 3 কিলোর মতো ভিউ পাওয়া যাবে, ক্লিয়ারলি দেখা যাবে। আর এটা সবচেয়ে বড় বড় বাইনোকুলার বুশনেল ব্র্যান্ডের মধ্যে বা বাইনোকুলারের মধ্যে আমরা যেগুলো নিয়ে সাধারণত ট্রাভেলিং করি। এর প্রাইস পড়বে 8500 টাকা। সাথে সুন্দর একটা ব্যাগ আছে, বেল্ট আছে। আর এটা জুম ইন আউট হবে, এখান থেকে ফোকাস হবে। বুশনেল ব্র্যান্ডের 22 180 into 100, 8500 টাকা। সেম এরকম আরেকটা আছে ডি এক্সিবিশনের 32 380 into 300, প্যাকেটটাও সেমই আর এটার সাইজটাও সেম। ডি এক্সিবিশনের এটা শুধু ডাইমেনশনটা একটু চেঞ্জ, 32 380 into 300। এটার ডিস্টেন্সটা একটু বেশি দেখা যাবে, 4 থেকে 5 কিলোর মতো দেখা যাবে হয়তো। এর প্রাইস পড়বে 10,000 টাকা। ডি এক্সিবিশন 32 380 into 300, 10,000 টাকা দাম পড়বে। নেক্সটে আমরা কিছু দেখাবো night vision binocular. Night vision binocular same এটা হবে, এটা এইচডি দিবে। আর এগুলা সাধারণত আপনি পাওয়ার ব্যাংক দিয়ে ইউজ করতে পারবেন বা ব্যাটারি ইউজ করতে পারবেন। এখানে ব্যাটারি ইউজ করতে পারবেন, 6টা ব্যাটারি ইউজ করতে হবে এটাই। আর পাওয়ার ব্যাংক থেকে ইউজ করতে পারবেন সরাসরি টাইপ সি কেবলের মাধ্যমে। এর প্রাইস হবে 11,500 টাকা। নেক্সটে আর একটা আছে 2.5K, এটা ব্যাটারি বিল্ট ইন আছে এখানে। আর প্রতিটার সাথে মেমোরি ইউজ করতে পারবে ভিডিও করার জন্য, আর মেমোরি ইউজ করতে হবে। আবার টাইপ সি বা কেবল দিয়েও পাওয়ার ব্যাংক থেকেও বা পাওয়ার দিয়েও ইউজ করতে পারবে, ব্যাটারি যদি না থাকে ব্যাটারি পাওয়ার ব্যাংক থেকে ইউজ করতে পারবে। এর দাম পড়বে 12,000 টাকা, মডেল R18, same এটা 12,000 টাকা। নেক্সট আর একটা আছে, এটা সেম এরকমের হবে, মডেল R12। এটা ব্যাটারি ইউজ করতে হবে, ব্যাটারির সাথে নাই। আর অন্যান্যগুলোর মতো এখান থেকে মেমোরি ইউজ করতে পারবে, আর পাওয়ার কেবল দিয়ে পাওয়ার দিতে পারবে, পাওয়ার ব্যাংক থেকে পাওয়ার দিতে পারবে। এর প্রাইস পড়বে 12,000 টাকা, এটাও 12,000 টাকা। এটা দেখাইছিলাম।
নেক্সট আর একটা আছে, এটা 4K video করতে পারবে। এটা অন করে দেখাই একটু, ফুল কালার, অনেক ভালো কালার আসে। আর সবগুলাই ডিসপ্লে দেখতে হবে, এখানে নাইট ভিশন যেগুলো আছে সবগুলাই ডিসপ্লে আসবে। সবগুলো আমি হয়তো অন করে দেখাইনি। আর এগুলা এদিক থেকে আপনার ফোকাস করার জন্য, কাছে দূরে ফোকাস করার জন্য অ্যাডজাস্ট করতে পারবে। এগুলো আপনার ব্যাটারি তো ব্যাটারি যে এখানে আছে, বা এটা শেষ হলে অন্য ব্যাটারি ইউজ করারও ব্যবস্থা আছে, এখানে অন্য ব্যাটারি ইউজ করতে পারবে, সেটা নিজের সেট করে নিতে হবে। এটাই আপনার ব্যাটারির চার্জ শেষ হয়ে গেলে পাওয়ার ব্যাংক ইউজ করতে পারবেন। আর মেমোরি তো আছে, প্রত্যেকটার সাথে মেমোরির স্লট আছে, মেমোরির সাথে দেওয়া নেই, মেমোরি এক্সট্রা মেমোরি কিনে নিতে হবে যদি ভিডিও করতে চান, রেকর্ড করতে চান। আর এমনিতে ভিডিও দেখতে পারবে, অনেক ক্লিয়ার 4K video হবে, night vision হবে। এগুলো সাধারণত 300-400 মিটারের মধ্যে দেখা যায়, অন্যান্য বাইনোকুলারের মতো 1 কিলো 2 কিলো দূরের থেকে দেখা যায় না। নাইট ভিশনে যেহেতু ক্যামেরা ইউজ করে, ক্যামেরা থেকে যতটুকু দেখা যায় এরকম। এর প্রাইস পড়বে 15,000 টাকা। সবশেষে আমরা দেখাবো মনোকুলার, একটা night vision monocular, monocular NB300, same এই প্যাকেটটা হবে। এগুলোর সাথেও আপনার ব্যাগ থাকবে। মনোকুলারটা এই এখান থেকে দেখা যায় কি, আর এটা ডাইরেক্ট পাওয়ার, এখান থেকে আপনার মেমোরি ইউজ করতে পারবে, শুনতে পারবে, ভিডিও ট্রান্সফার করতে পারবে টিভি বা ইসে মনিটরে। এই এবি পোর্ট দেওয়া আছে। আর এখানে আছে চার্জ দেওয়ার জন্য, বা এটা ডাইরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবে। এর দাম পড়বে 16,000 টাকা। তো ভিউয়ার্স, সারা দেশের সকল থানা পর্যায় পর্যন্ত ডেলিভারির ব্যবস্থা আছে। সেক্ষেত্রে প্রোডাক্টটা আপনার পছন্দ, ব্র্যান্ড, মডেল এগুলো বলতে হবে। আর আপনার ফুল অ্যাড্রেস দেবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ। কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকে সাধারণত, অনেক হয়তো অ্যাডভান্স নিয়ে হেজিটেশনে থাকে, কারণ অনেক জায়গায়।